নামাজ শেষ করি তো দম নেওয়া হয়ে গেল, ইট করে উঠি দেই।
Hey hello brother, এই তুমি আল্লেখ না? My friend আল্লেখ, এ তোমার কি অবস্থা?
হ্যাঁ
তুমি এখানে ইট টানতেছো, আর এই তোমার চেহারার কি অবস্থা? তুমি দেখতেছি একদম বুড়া হয়ে গেছো। একই সাথে পড়াশোনা করতাম, তুমি আমাকে দেখছো আমি কত স্মার্ট, আর তুমি এখানে এসে
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরা রে কদু খালো রে তুই?
কদুখা বলাটা তোমার ভুল হবে বন্ধু। যদিও সবাই আমাকে স্যার স্যার বলতে বলতে তাদের মুখ দিয়ে ফেনা উঠে যায়, এটা তোমার বলার দরকার নাই। তুমি যেহেতু my friend, তাহলে তুমি এখানে ইটভাটায় কাজ করতেছো। শোনো, তোমার আর চিন্তা নাই, এই বন্ধুর সাথে তোমার দেখা হয়ে গেছে, এখানে তোমার আর কাজ করা লাগবে না। তুমি এক কাজ করো, পাঁচ লাখ টাকা ম্যানেজ করো, আমি তোমাকে বিদেশ পাঠা দেই, নিজের পকেট থেকে আর পাঁচ লাখ লাগাই দিই, ইউরোপে পাঠাই দিচ্ছি, বুঝছো?
কে রে বন্ধু কদু, আমি তো বিদেশ যাবো, আমার তো পাসপোর্টই নাই, আর আমি এই পাঁচ লাখ টাকা কোন দিন পাবো এত টাকা? আমি হলে কিন্তু ইট বাটায় কামলা দেখাতেছি কয় বছর, আমি এত টাকা পাবো কোনে?
ইরে পাগল, তুই তোর জমি নাই?
হ্যাঁ
সেন্তি জমি বেচে, তুই জমি বেচে পাঁচ লাখ আমার দে, আর আমার পকেটেতে পাঁচ লাখ লাখ আমি তোর ইউরোপে পাঠা দিচ্ছি। তুই বিদেশ যাই এক বছরেই তোর সব টাকা পয়সা উঠিয়ে যাবি।
বিদেশ যাওয়ার কথা বারবার কইস, আমার তো পাসপোর্ট নাই।
আরে তোর পাসপোর্ট লাগে না, আমি এই বন্ধু ও তোর পাসপোর্ট মনে কর।
না রে বন্ধু, আমার এই বয়সে কি বিদেশ যাওয়ার সময় আছে নাহি? এখন কি বিদেশ যায় নাহি? আমি পেলেন মেলেন কি উঠতে পারবো না নাহি?
এক কাম করে, তাহলে তোর বিদেশ যাওয়ার দরকার নাই, আমি তোর সরকারি চাকরি দিয়ে দিচ্ছি, পিয়ন পিয়ন, বুঝছিস?
এ আমার এই বয়সে সরকারি চাকরি হবে নি?
শালা মুখ খারাপ করা লাগবে তোর ব্যবহারে। শোন, আমি কিটা কদুখা, আর আমার ভাই ইন্নুস তেনিস ইন্নুস, একবারে ইন্নুসের কাছের লোক। তোর চাকরি হবে নি মানে প্রয়োজন তোর বড় চাকরি হয়ে যাবে। তুই খালি পাঁচ লাখ টাকা আমার দে, জমি বিটি বাড়ি বেশি আমার দে, তোর চাকরি ঠেহাই কিটা। সবচেয়ে কাছের লোক ইন্নুসের হলো আমরা।
এ এই জন্য সরকারি নিউজ।
আরে হ, সরকার ইন্নুস, তুই তাড়াতাড়ি সব চিন্তা ভাবনা বাদ দি, টাকা ম্যানেজ কর, টাকা ম্যানেজ করি তাড়াতাড়ি আমার দে, চল।
তাহলে তাহলে তুই সন্ধ্যের সময় দিয়ে দেবো না, কামটা শেষ করে যাই।
ঠিক আছে, তুই কাম কাজ বাদ দে, দুই বন্ধু দেখা হয়েছে এখন এই করবো না, কাম কাজ বাদ দে, চল।
হ্যাঁ
এখনো কাম করবি, আমার বন্ধু সেটা আমার সহ্য হয়। আমি কিনা তোর বন্ধু কদুখা নাম করা ইন্নুসের তাও কাছের লোক হলো আমি। চল।
না আজকে মনে হয় কামে আসা ঠিক হইলি না বন্ধু, কদু কইলি সরকারি চাকরি দিয়ে দিবি, দেখ আজকেরই শেষ কামটা হরি।
এ আল্লেখ চাচা, এলাকায় বলে কদু সিরা ঢুকছে, তুমি দেখছো নাকি?
কি রে বাপারা, তুই কদু সিটার করলি, ও আমার বন্ধু লোক আমার সরকারি চাকরি দিবি, আর তুই ওর কদু সিটার কইস। আমার বন্ধুর নামে এরকম আসি দুর্নাম দিচ্ছিস। আমার বন্ধু যে কোট মুট পরি দিয়ে যে ওই আছে দেখছিস, ও ও তো এটা এখন সেই হয়ে গেছে, সরকারি চাকরি মনে হয় নিজেই করে।
তুমি কি কদু খাট টামা দিছো নাকি?
হ পাগল, আমার প্রিয় লোক সরকারি চাকরি দিবি তো আমি আমার বাড়ি জমি বেশি ঘর বাড়ি বেশি পাঁচ লাখ টাকা ওর কাছ দিয়ে দিছি মনে হয়। ও কইলি ওর ভাই ও তো ইন্নুস আছে না, সরকারি ইন্নুস, ওর কাছের লোক, ওর ভাই ওর চাকরি দিয়ে দিবি, তা দিছি।
ও চাচা খাইছো আমিও চাকরির জন্য পাঁচ লাখ টাকা দিছিলাম, পরে খোঁজ নিয়ে দেখি কি ও চালাইলো রিক্সা আর ওর ভাই হলো রাজমিস্ত্রি জোগালি দেয়, বুঝছাও? পরে ফোন দেই ওর নাম্বারে, দেখি ফোন বন্ধ। তুমি তো টাকা দিয়ে পলায়ন শুধু করেই দিছাও, এখন যাই হয়েছে হয়েছে, তুমি বাটাই কাম করো, আমি বাড়িতে একখান রিক্সা কিনে রিক্সা চালাই কি।
এ বাপ্পা রাজ, তুই তো রিক্সা চালাবি না, আমি বউনি থাকবো না কোনে রে। কি আমি এখন বাইর যাবো না কোন দিক যাবো?